সকল জায়গায় দাড়ি পাল্লা। শুভেচ্ছা।
ত্রয়োদশ নির্বাচন 12ই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। সেদিন আমরা দুটি ভোট দেব। একটি গণভোট, জুলাই আন্দোলনের স্বীকৃতির উপর, সংস্কারের উপর একটি গণভোট হবে। সেই ভোটে ইনশাল্লাহ আমরা হায়ের পক্ষে ভোট দেব। ইনশাল্লাহ আমরা যদি হায়ের পক্ষে ভোট দেই, আমাদের এই প্রিয় মাতৃভূমি 100 বছর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা হায়ের পক্ষে ভোট দিতে ব্যর্থ হই, এই জাতি একটি কঠিন মুহূর্তের ভিতরে পড়ে যাবে, পরিস্থিতির ভিতরে পড়ে যাবে, বাংলাদেশ একটি সংকটকালের ভিতরে পড়ে যাবে, সেখান থেকে আর উত্তরণের কোনো সম্ভব হবে না। এই জন্য হায়ের পক্ষে ভোট দিলে কি হবে? হায়ের পক্ষে ভোট দিলে এই যে বংশ পরম্পরায় প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হয়, এবং আমরা যারা হাড় ভাঙা পরিশ্রম করে, আমরা যারা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাদের সন্তানরা যোগ্য দক্ষ হওয়ার পরও প্রধানমন্ত্রী হতে পারে না, প্রেসিডেন্ট হতে পারে না, এটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। হায়ের পক্ষে ভোট দিলে বিচার বিভাগ স্বাধীন হবে, হায়ের পক্ষে ভোট দিলে সংসদের ক্ষমতার ভারসাম্য আসবে, দুইটি কক্ষ হবে, একটি নিম্ন কক্ষ হবে, একটি উচ্চ কক্ষ হবে। হায়ের পক্ষে যদি আমরা ভোট দেই, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দলীয় প্রধান হতে পারবে না। এখানেও একটি ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স রচিত হবে, ভারসাম্য আসবে। হায়ের পক্ষে যদি আমরা ভোট দিতে ব্যর্থ হই, এই জন্যে আমরা বলতেছি, তাহলে জুলাই শহীদরা যে রক্ত দিল, 2000-এর মতো প্রায় শহীদ যে রক্ত দিল, সেই শহীদদের রক্তের সাথে গাদ্দারি হবে। আমার প্রিয় ভাই হাদি যে রক্ত দিল, হাদি যে জীবন দিল, হাদির জীবন দেওয়াটা ব্যর্থে পরিণত হবে। আমরা কি চাই যে আমার প্রিয় ভাইদের রক্ত বৃথা যাক? আমরা যদি না চাই, ইনশাআল্লাহ আগামীতে 12ই ফেব্রুয়ারিতে আমরা হায়ের পক্ষে ভোট দেব। সম্মানিত উপস্থিতি, আমি দ্বিতীয়ত যে কথা বলতে চাই, আর একটি ভোট দেব আমরা সেদিন। সেই ভোটে আমরা ন্যায়ের প্রতীক, সত্যের প্রতীক, ইসলামের প্রতীক, কোরআনের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আমরা ভোট দেব। দাঁড়িপাল্লার পক্ষে আমরা কেন ভোট দেব? দাঁড়িপাল্লার পক্ষে আমরা এই জন্যই ভোট দেব যে আমরা একটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি শোষণ মুক্ত ইনসাফের সমাজ কায়েম করতে চাই।
যেই সমাজ কায়েম হলে ইনশাল্লাহ মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো মানুষ কোনো মানুষের উপর চুল পরিমাণ জুলুম করতে পারবে না, কেউ কারো বাজার ঘর দখল করতে পারবে না, কেউ কারো জমি দখল করতে পারবে না, কেউ কারো কাছে চাঁদা দাবি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। সুতরাং দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি ইনসাফের সমাজ কায়েম করবে ইনশাআল্লাহ। সেদিন 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ যেদিন অনুষ্ঠিত হবে, সংসদীয় ইলেকশন, সেদিন যদি সত্য ন্যায়ের পথে যদি আমরা ভোট দেই, তাহলে ইনশাআল্লাহ 5 বছরের ভিতরে দেশে ক্ষুধা দারিদ্র মুক্ত হবে আমাদের দেশটা। ইনশাআল্লাহ 5 বছর পর কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না যদি সত্য ন্যায়ের পক্ষে ভোট দেই। আমি আমার কথা আবার রিপিট করতেছি, আপনার লিখে রাখুন, ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, যদি সত্য ন্যায়ের প্রতীক জামাতের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে যদি আপনারা ভোট দেন, 5 বছর পর বাংলাদেশে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। গরিব মানুষ যদি দেখতে হয় তাহলে বিমানের টিকিট করে সোমালিয়ার জাদুঘরে যে গরিব মানুষ দেখতে হবে। বাংলাদেশে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। এবং আমরা বলেছি, হ্যাঁ পক্ষে ভোট দিলে জাতীয় অনেক সমস্যার সমাধান হবে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিলে জাতীয় অনেক সমস্যার সমাধান হবে। সেই সমস্যাগুলো হলো যে জাতীয়ভাবে আমরা একটি স্বাবলম্বী জাতিতে পরিণত হব। আমরা ভিক্ষাবৃত্তিকে পছন্দ করি না, আমরা একটি চেক অ্যান্ড ব্যালেন্স, আমরা পররাষ্ট্র ফরেন পলিসি নির্ধারণ করবো ইনশাআল্লাহ। আমরা চারটি কাজ আমরা করব, সাধারণত চারটি সংস্কার আমরা করব। এক, জেনারেল ইথিক্স। একটি রাষ্ট্র পরিচালনা করতে হলে যে জিনিসগুলো দরকার হয় চারটি মৌলিক দিক সামনে নিয়ে আমরা কাজ করব। এক নাম্বার হলো জেনারেল ইথিক্স কি হবে রাষ্ট্রের, রাষ্ট্রের সাধারণ নৈতিকতা কি হবে। জেনারেল ইথিক্সের অভাবে রাষ্ট্র ফুতুর হয়ে গিয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে, অপচয় হচ্ছে, রোডসে অপচয় হইতেছে, দেশাতে অপচয় হইতেছে, ডেস্কতে অপচয় হইতেছে, সব জায়গায় জায়গা অপচয় হইতেছে এবং পানি উন্নয়ন বোর্ড সহ সব ক্ষেত্রে অপচয় হাজার হাজার কোটি টাকা। এই টাকা যদি এক জায়গায় গচ্ছিত করা যেত তাহলে বাংলাদেশের প্রত্যেকটা রাস্তাঘাট টাকায় দিয়ে কার্পেটিং করে দেওয়া যেত।
সুতরাং জেনারেল ইথিক্স মানে নৈতিকতা যদি ঠিক থাকে, ইনশাআল্লাহ আমরা এটা ধর্মের শিক্ষা এবং বৈষয়িক শিক্ষা এবং জাগতিক শিক্ষার কম্বিনেশনে এমন একটি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করব যে এক হাতে আপনাদের ছেলেমেয়েরা সার্টিফিকেট নিয়ে বের হবে আর এক হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বের হবে ইনশাআল্লাহ। কোনো বেকার থাকবে না। আমাদের এই ভোলার অনেকগুলো মৌলিক সমস্যা আছে, সেই সমস্যাগুলো ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে কমিটেড, আমরা আপনাদের কাছে কমিটেড, প্রতিশ্রুতিবদ্ধ। এই ভোলার এই সমস্যাগুলো আমরা ইনশাআল্লাহ সলভ করব। সেই সমস্যার ভিতরে এক নম্বরে আছে ভোলাতে একটি বিশ্ব মানের হাসপাতাল আমরা তৈরি করব। আপনারা লিখে রাখেন, ইনশাআল্লাহ আমরা ভোলাতে একটি বিশ্বমানের হাসপাতাল তৈরি করব, সাথে মেডিকেল কলেজ তৈরি করব ইনশাআল্লাহ। দ্বিতীয় যে সমস্যা আছে আমাদের, ভোলার মানুষ নদী ভাঙায়, ভোলার প্রত্যেকটা জনগণ জনপদ নদী ভেঙে ভেঙে এখন সংকুচিত হয়ে গেছে। সুতরাং আমরা দেশি বিদেশি কনসালটেন্ট যারা আছে, আমাদের যারা প্রাজ্ঞ অভিজ্ঞ লোক আছে, ইঞ্জিনিয়ার আছে, তাদের সাথে বসে কার্যকরী টেকসই এমন একটা প্ল্যান আমরা বাস্তবায়ন করব। ভোলা ইনশাল্লাহ নিরাপদ জোনে পরিণত হবে, এক ইঞ্চি ভূমিও ইনশাল্লাহ ভাঙবে না। আমরা তৃতীয়ত যে সমস্যার সমাধান করব, স্বপ্নের যে সেতু ভোলা বরিশাল সংযোগ সেতু, এটা শুধু ভোলার মানুষের উপকারে আসবে না ইনশাআল্লাহ, এটা যশোর হয়ে, খুলনা হয়ে, বরিশাল হয়ে, ভোলা হয়ে, কুমিল্লা এবং চিটাগাংয়ের সাথে একটি কানেকটিভিটি রচিত হবে। এই কানেকটিভিটি রচিত হলে জাতীয় অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে ভোলা বরিশাল সংযোগ সেতু। এটা গভর্নমেন্টের কোনো লস প্রজেক্ট না, এটা লাভজনক প্রজেক্ট। ইনশাল্লাহ আমরা এটার সূচনা করব। চতুর্থত, ভোলার যে প্রাকৃতিক সম্পদ গ্যাস, এই গ্যাস দিয়ে আমরা ভোলাতে শিল্পনগরী তৈরি করব ইনশাআল্লাহ। ভোলাতে আমরা শিল্পনগরী তৈরি করব। শিল্পনগরী হয়ে গেলে লক্ষ লক্ষ বেকার যুবক যারা আছে, আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো বোন, প্রত্যেক লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের এখানে চাকরি হবে ইনশাআল্লাহ। আমি সর্বশেষ যে কথা বলতে চাই আপনাদেরকে, আমি কবি নজরুল ইসলামের একটা কথা বলে আমি আপনাদেরকে সচেতন করতে চাই যে কোনো কালে জয়ী হয়নি একা পুরুষের তরবারি, প্রেরণা জুগিয়েছে, শক্তি জুগিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সুতরাং আপনা আমাদের মা বোন, আপনারা আমাদের মা বোন, আজ এই দেশকে যদি একটি সুখী সমৃদ্ধশালী, একটি সুখী রাষ্ট্র এবং শোষণহীন এবং ইনসাফের রাষ্ট্র যদি কায়েম করতে হয়, আপনাদের অবদানের কোনো বিকল্প নাই। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, বাংলাদেশের নারী সমাজ জেগে উঠেছে। সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের মা বোনরা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, বিশ্বে এটা নজিরবিহীন ইনশাআল্লাহ। আজকে যদি কেউ ভোলার জনপদে যদি সন্ত্রাস করতে চায়, ভোলার জনপদকে যদি অস্থির করতে চায়, আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় আজকে বলে দিতে চাই, এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা লাখো লাখো ভোলার মানুষ তোমাদের বিরুদ্ধে মাঠে নেমে যাব। শুধু আমরা নই, প্রয়োজনে আমাদের মা বোনরা সত্য সুন্দরের প্রতিষ্ঠার জন্য ইনশাআল্লাহ মাঠে নেমে যাবে। যেভাবে সারা বাংলাদেশে মাঠে নেমেছে, জুলাই আন্দোলনে মাঠে নেমেছে। আমি আর একটি কথা বলতে চাই, প্রশাসনকে সম্মানের সাথে বলতে চাই, রিটার্নিং অফিসারকে সম্মানের সাথে বলতে চাই। আমি আশা করি গোয়েন্দা বিভাগ, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন তাদের কাছে আমার এই বার্তা বহন করে নিয়ে যাবেন। আমি বলতে চাই, ভোলাকে আমি যেহেতু জেলার নায়েবে আমির, আমি শুধু এক আসন নিয়ে আমি চিন্তা করি না, চর পেছনে অস্থির করার জন্য একটি কুচক্রী মহল চেষ্টা করতেছে এবং ভোলা তিনকে অস্থির করার জন্য একটি কুচক্রী মহল চেষ্টা করতেছে এবং ভোলা দুইকে অস্থির করার জন্য কিছুদিন পর পরে অ্যাসিড টেস্ট করতেছে। সেখানে এমন একদিন আসবে গণজোয়ারে তাদের সমস্ত চক্রান্ত ভেসে যাবে। আপনারা এখন পর্যন্ত কোনো কার্যকরী ভূমিকা সেখানে রাখেন নাই। আমরা মামলা দিয়েছি, আপনারা গ্রেপ্তার করেন নাই। আমরা অভিযোগ দিয়েছি, আপনারা অভিযোগ আমলে আনেন নাই। ভোলা এক এখন পর্যন্ত আমরা মনে করি শান্ত আছে। আমি সাধুবাদ জানাই সকলকে যাদের অবদানে ভোলা এখন পর্যন্ত শান্ত আছে। যদি ভোলা অশান্ত হয়, ভোলা জেলার হেডকোয়ার্টার ভোলা সদর এক, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই প্রশাসনকে, রিটার্নিং কর্মকর্তাকে, সহকারী রিটার্নিং অফিসারকে, ভোলা যদি অস্থির হয় তাহলে জুলাইয়ের আন্দোলনের যে রেজাল্ট হয়েছিল ভোলাতে, সেই রেজাল্ট হবে ইনশাআল্লাহ।
আপনারা নিরাপদে এক জিট আপনারা পাবেন না, আপনারা হেলিকপ্টারও পালাতে পারবেন না ইনশাআল্লাহ। ভোলাকে শান্ত রাখুন, ভোলা যেভাবে আছে সেভাবে ভোলাকে থাকতে দিন। ভোলার মা বোনদের নিয়ে কোনো হুমকি ধমকি চলবে না। মা বোনরা আজকের ভোলার জনগণ রক্ত চক্ষুকে ভয় পায় না। যারা রক্ত চক্ষু প্রদর্শন করবেন, আপনাদের চোখে আমরা থুতু নিক্ষেপ করব, আপনাদের চোখে আমরা থুতু নিক্ষেপ করব। রক্ত চক্ষু বাদ দিয়ে জনগণের কাছে আসুন, মায়া মমতা নিয়ে জনগণের কাছে আসুন, ভালোভাবে অ্যাপ্রোচ করুন, জনগণ আপনাদেরকে ভোট দেবে, জনগণ সুচিন্তিত রায় দিবে কাকে ভোট দেবে কাকে না দেবে। কিন্তু মাস্তানি করবেন, উগ্র কথাবার্তা বলবেন, মা বোনদেরকে অপমান করবেন, অশ্লীল কথা বলবেন, এটা ভোলাতে হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সুতরাং আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা মা বোনরা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে এখানে উপস্থিত আছেন। আমি আল্লাহর কাছে আপনাদের হায়াতে তাইয়্যিবা।